যে কথা বলতেছিলাম আবার শুরুতে আমরা চলে আসি যে আল্লাহ আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? আচ্ছা, অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা সহজ না কঠিন? আচ্ছা, আপনারা বলবেন হুজুর মরার কথা উঠতেছে কেন? আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের বাংলা অর্থ কি? যে মুসলমান না হয়ে তোমরা কেউ মরো। তার মানে বোঝা গেল মুসলমানের ঘরে যারাই জন্ম নেয় তাদের জন্য মুসলমান হয়ে মরা খুবই সহজ। সুবহানাল্লাহ হয় না? নবীর চাচা, নবীর চাচা নাম শুনছেন আবু তালেব, যিনি নবীকে লালন পালন করছেন। আল্লাহ রাসূল বলেছেন যে মায়ের পেটে থাকতে আমি এতিম হয়ে গেছি, মায়ের পেটে থাকতেই নবী কি এতিম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পেটে থাকতে আপনি এতিম হলেন, অথচ দুনিয়াতে আসার পরে আপনি এতিম ছিলেন না, এটা কেমন কথা? রাসূল বললেন, ভাগ্য গুণে এমন একটা চাচা পাইছিলাম, যেই চাচা আমাকে এমন দরদ দিয়ে লালন পালন করেছে, আমার যে বাবা নাই এটা কখনোই আমি বুঝতে পারিনি। অথচ এই চাচা জাহান্নামে যাবে। মারাত্মক কথা। নবীকে যিনি কোলে নিলেন, কাকা নিলেন, নিজে না খাইয়া নবীরে খাওয়ালেন, অথচ এই মানুষটা জাহান্নামে যাওয়া ভালো লাগে? কারণ কি? কারণ হলো নবী তার কাছে গিয়ে বললেন, চাচা মরি যখন যাচ্ছেন, মরার আগে খালি একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনাকে হাত ধরে জান্নাতে ঢুকিয়ে দিব। এত বড় কথা নবী বলার পরে চাচা বললেন, মরি যখন যাচ্ছে বাবা, বাপ দাদা ধর্ম ছাড়বো না। দেখছেন, মানে যাই যে ধর্ম পালন করে মনে করে এটা তারইটাই আসল। হিন্দুরা মনে করতে আমাকেরটা আসল, ইহুদি মনে করে আমাকেরটা আসল, খ্রিস্টান মনে করে আমাকেরটা আসল, বৌদ্ধ মনে করে আমাকেরটা আসল। আসলে একটাও ধর্ম নাই, ধর্ম একটাই, তার নাম হলো ইসলাম। ইন্না দীনা ইন্দাল্লাহিল ইসলাম। এখন আমরা সেই ইসলামের ভিতরের মুসলমান। প্রশংসা আমাদের কম হবে না বেশি হবে? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার 2 নম্বর কারণ হলো, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার।
বুঝতে পারছেন? এই কে করলো রে? বুঝতে পারেননি তো? এই গান বুঝতে পারছেন? আল্লাহ যখন হাকিম হবে, আমরা যখন আসামি হব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন নবীর উম্মত হওয়া হলো ভাগ্যের ব্যাপার। একবার আদম আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখে তার ছেলে শীষ আলাইহিস সালাম বসে আছে। আদম আলাইহিস সালাম আর মা হাওয়া, আদম আলাইহিস সালামের মা হাওয়ার পেট থেকে যতগুলো সন্তান হয়েছিল তার মধ্যে একটা মাত্র নবী। কয়টা? মানে মা হাওয়ার পেট থেকে। আমরা তো সবাই আদম সন্তান, ঠিক কিনা বলেন? আমাদের নবীরও আদি বাপ হলো আদম আলাইহিস সালাম, কিন্তু ওই মা হাওয়ার পেট থেকে যে কয়টা হয়েছে তার মধ্যে একজনকে আল্লাহ নবী বানাইছিলেন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের সন্তান মা হাওয়ার পেট থেকে হয়তো জোড়ায় জোড়ায়, কিভাবে? একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো প্রথম জোড়ার সাথে পরে জোড়ার বিয়ে হতো, এভাবে তখন একটা শরীয়ত ছিল। কিন্তু শীষ আলাইহিস সালাম যখন জন্ম নিল তখন কোনো জোড়া জন্ম নেয়নি, একাই। শীষ আলাইহিস সালাম যখন যুবক হলো তখন আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমার ছেলে তো জোয়ান হয়ে গেল, এখন তো বিয়ে করার লাগবে, কিন্তু কোনো মেয়ে নাই তো, পাত্রী নেই। তা আল্লাহ বলেন, চিন্তা করো না, আমি জান্নাত থেকে একটা হুর পাঠাই দিচ্ছি, মানুষের চেহারাই থাকবে, শীষ আলাইহিস সালামের বিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম এ দুনিয়াতে জান্নাতের হুরকে বিয়ে করেছে আদম নবীর ছেলে নবী শীষ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে ছেলে শীষ বসে আছে, কিন্তু বসার সাইজ ভালো না। এই যে আপনারা বসে আছেন, বসার একটা সাইজ নাই, যেরকম আছে না নাই? এখন যে হারে পিট পিট করে লোক আসতেছে, কিছুক্ষণ পরে দেখা যাবে যে আর আটতেছে না। এই জন্যে আপনারা যারা বসে আছেন, শীতের দিন কারোর সামনে যদি একটু ফাঁকা থাকে, আল্লাহর হস্তে, কার হস্তে? বক্তার হস্তে না, বক্তার হস্তে না, আল্লাহর হস্তে। কোন নেতার হস্তে, বক্তার হস্তে বললে নাও যদি নড়েন পাপ হবে না, কিন্তু আল্লাহর হস্তে বলার পরে জায়গা না থাকলেও একটা ঝাঁকি দিয়ে সামনে না থাকলেও, কারণ কার হস্তে কইছি? হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে এসে চেপে যেয়ে বসেন। যারা আসতেছে ওরা তো আসবে, ওরা পিছনে বসবে।
একটু মনোযোগ দিয়ে শোনেন। আদম আলাইহিস সালাম বলেন, বাবা শীষ, এরকম বেসাইজ হয়ে বসে আছো কেন? শীষ বলতেছে, বাবা আমার মধ্যে একটু গরম গরম ভাব। আদম বলে, কিসের গরম? বলে, আমার ভাগ্য এত ভালো। শীষ আলাইহিস সালাম বলতেছে, আমার ভাগ্য এত ভালো যে আমার বাবা আল্লাহর নবী, আমি নিজেও আল্লাহর নবী, আর বউ পাইছি বেহেশতের হুর। সুবহানাল্লাহ পরে কোন হয়নি, আগে পরে পরে আগে শোনেন। কয়ে ফেলা দিয়েছেন, কি করবেন, ঝাঁকির মাথাত কয়ে দিছে আর কি। আমার ভাগ্য, শীষ আলাইহিস সালাম বলতেছে, আমার ভাগ্য এত ভালো যার বাপও আল্লাহর নবী, আমিও আল্লাহর নবী, আর বউ পাইছি জান্নাতের হুর। আদম বললেন, বাবা শীষ, নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখির জাহানের পয়গম্বরের উম্মত যদি হতে পারতে তাহলে তোমার জীবন ধন্য হয়ে যেত। এইবারে সুবহানাল্লাহ বলা ঠিক আছে। বাপ ছেলের কি বুঝাচ্ছে? নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখির জাহানের পয়গম্বর নবী মুহাম্মাদের উম্মত যদি হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত। শীষ বলে, বাবা এটা কেমনে? বলে, তুই বুঝবি না, আমি বুঝেছি। আমি একটা ভুল করার কারণে 350 বছর কান্নাকাটি করছি, একটা মাত্র ভুল। সে ভুলটা কি কন্ত? গন্ধম ফল খাওয়া। সে ভুলটা হলো তোমার মায়ের দিকে আমার খেয়াল ছিল না। যখন আল্লাহ আদমকে জান্নাত থেকে বের করে দিচ্ছেন, আদম বলতেছে, আল্লাহ আমার তো কোনো দোষ নাই। আল্লাহ বলে, তোমার দোষ নাই সেটা তো আমিও জানি। আদম বলতেছে, আমি গন্দম গাছের কাছে যাইনি, গন্দম ফল খাইনি, হাওয়া ধামাক খাওয়াছে বুঝবার পারিনি। যখন বুঝবার পারছি শরবতের মধ্যে গন্দম মিশানো আছে, তখন ডান হাত মুখের মধ্যে দিয়ে রক্ত বমি করছি। বলো তো আল্লাহ আমার দোষ কোথায়? আল্লাহ বলছে, তোমার কোনো দোষ নাই, কিন্তু হাওয়া তোমার কে হয়? তাই হাওয়া তোমার বউ হয়। তোমার বউ গন্দম গাছের কাছে গেছিল, তুমি তখন কোথায় ছিলে? আদম কয়, আল্লাহ আমি তো খেয়াল করিনি। তোমার বউ যে গন্দম ফল গাছের থেকে পারলো তখন তুমি কোথায় ছিলে? আমি খেয়াল করিনি। গন্দম যে খাইলো তুমি কোথায় ছিলে? আমি খেয়াল করি। গন্দম যে পিসা শরবত করলো তখন তুমি কোথায় ছিলে? খেয়াল করিনি। তো বিয়ে করবা তুমি, খেয়াল করবো আমি? আল্লাহ বলতেছে বিয়ে করবা তুমি আর খেয়াল করবো আমি। যে বউয়ের প্রতি খেয়াল হয় না, বউ যত পাপ করে পাপ শুধু বউয়ের হয় না, স্বামীরও হয়। আজকে আপনার বউ কি করতেছে আপনি স্বামী হিসাবে খেয়াল করবেন না? আপনার বউ নিজের বাড়ির আত্মীয় স্বজনকে শেয়ারে খাওয়ায়, আর আপনার বাপ মা ওদের খাওয়ায় না, খেয়াল করবেন না? করছেন খেয়াল? অ্যাঙ্গেলে দোষ, অ্যাঙ্গেলের দিন শেষ, এখন ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আরো অ্যাঙ্গেল।
হাসিনা আছে গেলে পাগলা, কিসের অ্যাঙ্গেল রে? দোয়ার মধ্যে আমরা ঠেলা পড়ে বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানার জায়গা ঠেলা পড়ে হাসিনা খুঁজি আমরা। সেই 15.5 বছরের কষ্টের দিন শেষ, অ্যাঙ্গেল আর কোনো চলবে না, এখন ডাইরেক্ট কথা হবে। জোরে কোন ঠিক কিনা? ডাইরেক্ট। আরো অ্যাঙ্গেল। আদম বলতেছেন, বাবা শীষ, একটা মাত্র ভুল করার কারণে 350 বছর আমি কেঁদেছি। কাদার দোয়াটা হলো, সবাই যারা পড়েন তারা আমার সঙ্গে পারেন, যারা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কানতে কানতে আমার দুই গালের গোস্ত পচে গেল। এক সময় গোস্ত খসে পড়ে আমার মুখের হাড় প্রকাশ পাইল। আদম বলে, বাবা শীষ, আমি এক সময় তৃষ্ণার্ত হয়ে সাগরে পানি পান করতে গেলাম। পানি পান করতে গিয়ে পানির মধ্যে আমার চেহারা দেখে আমি চমকে উঠলাম যে আদমকে তৈরি করে আল্লাহ বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ মানুষকে সর্বোত্তম সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আমার এত সুন্দর চেহারা, যে চেহারা থেকে ফেরেশতারা আমাকে সেজদা করলো, আর সে আদমের গালত হাড় আছে, গোস্ত নাই। আমি বিরক্ত হয়ে বললাম, আল্লাহ, সামান্য একটা ভুল করার অপরাধে এত বছর কাঁদতেছি, তাও যদি আমার তওবা কবুল না হয় আমি কি করব? আল্লাহ বলে, আদম, খালি কাঁদলে হবে না, বুঝে শোনা কান্দা লাগবে। আমাদের বাংলাদেশে কিছু লোক কান দিচ্ছিল আগে, আমি দেখছি। ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল কান্দে ছুরির তলে, বনবাসে পইয়ারে কান্দে বিবি হাজেরারে আল্লাহ কানতে জানি না। এরকম গজল গায় আর কান্দে। ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা গজল কই এমন কানতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে মরার সাথে সাথে জাহান্নামী, মানে মরবি আর জাহান্নামে যাবি। ফেরেশতা কয়, আল্লাহ এই কান্দা কান দিচ্ছে, খালি কানলে হবে, বুঝা কান্দা লাগবে। উনি তো বলতেছে ইব্রাহিম কান্দে অগ্নিকুণ্ডে, ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ড পাশে, জোরে কান পাশে, অগ্নিকুণ্ডে পড়ার আগেই আল্লাহ বলেছেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আল্লাহ ইব্রাহিমের জন্য শান্তির বাগান বানালাম, আর এই শয়তান কয় অগ্নিকুণ্ডে কান দিচ্ছে।
কিসের বুঝা পায়নি? ওই যে বলতেছে ইসমাইল কান্দে ছুরির তলে, ইসমাইল ছুরির তলে গেছে, ছুরির তলে দুমবে গেছে। জোরে কথা কন না কেন? তাহলে নবীর শানে এরকম মিথ্যা কথা বলে যারা কানবে, ওই কান্না কান্না না, ওই কান্না হলো জাহান্নামের কারণ। জোরে কোন কথা ঠিক না? পাহাড় কাটিলাম, জঙ্গল খুঁজিলাম, রাসূল তোমার দেখা বুঝি পাইলাম না। আপনার বলেন তো, পাহাড় কাটিয়া জঙ্গল খুঁজে নবী পাওয়া যাবে? এই শালা কি কয়, পাহাড় কাটে সাপ বিচ্ছু বানাবি, আর জঙ্গল কাটতে গেলে শিয়াল বাঘ বানাবি। জোরে করে কথা ঠিক না? আর কি কি গজল কাছে ওই যদি বলতো, দাড়ি রাখিলাম টুপি পরিলাম, নবী আজ তোমার দেখায় আমি পাইলাম না, নবীর সুন্নত মানিলাম দরুদ পড়িলাম, এরপরও দেখা নবী পাইলাম না। এরকম বলে যদি কান্ত, কান্দা ঠিক ছিল। যেরকম ঠিক কিনা? ওই পাহাড় কাটা জঙ্গল খুঁজে আর দাড়ি খালি কামাবি, খালি কানলে হবে না আদম, বুঝে সুজা কান্দ। সঙ্গে সঙ্গে আদম বলে, শীষ, আল্লাহর কথা মতো বুঝের সাগরে যখন ডুব দিলাম, ওই ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাই জান্নাতের দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বললাম, আল্লাহ পাইছি পাইছি পাইছি। আল্লাহকে আদম কি পাইছিস? কান্না বন্ধ করে দে, কান্নার সাগরে ডুব দিয়ে দেখি জান্নাতের দরজায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতদিন খালি কানছি লা ইলাহা ইল্লাল্লাহর কাছে, আজকে মুহাম্মদ রাসূলকে ওসিলা করে কানতে চাই। আল্লাহ বলে, আদম আর কান্দা লাগবে না, ওই নামটার ওসিলা ধরার সাথে সাথে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আদম বলে, বেটা শীষ, একটা ভুল করার কারণে 350 বছর কানছি রে, আর ওই নবীর উম্মতেরা যদি সারা জীবন অপরাধ করে, সারা জীবন যদি পাপ করে, আর কোন এক সময় মাছির মাথার মতন সামান্য পানি চোখ দিয়ে বের করে যদি বলে আল্লাহ মাফ করে দাও, বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। শীষ বলতেছে, বাবা, নবীর বেটা নবী না হয়ে বেহেশতের হুরের স্বামী না হইয়া ওই নবীর উম্মত যদি হতে পারতাম আমার জীবন বড় ধন্য হতো। আদম বলে, শীষ, ওই নবীর উম্মত হবার চাইলে হওয়া যাবে না, ওই নবীর উম্মত হতে ভাগ্য লাগে। জোরে কন কি লাগে? তাহলে আমার সঙ্গে সবাই বলেন, এ ভাই মাইকে ভম ভম করে করে ভম ভম করতেছে, ভম ভম করে চলবে না। সবাই আমার সঙ্গে বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর, এটাই শুনবার চাইছিলাম আমি। তার তরে শুকুর হাজার বার না, এই হাজার যখন কষে তখন 1 কেজি গোস্ত দাম কত ছিল? হ্যাঁ, এই গজলটা যখন লিখছে আপনারা জানেন, তাড়াতাড়ি শুকুর হাজার বার, তখন কেজি আসলো না, এক গরুর দামই আসলো 40 টাকা। এক গরুর দাম যখন 40 টাকা তখন যদি হাজার কয়, আর এখন 1 কেজির দাম 650 টাকা, তখনও হাজার। তখনকার মানুষ হাজারের উপরে হিসেবে জানতো না। আমার দাদা দাদি দেখছি কুড়ি করে হিসেব করতো, 1 কুড়ি, 2 কুড়ি, 3 কুড়ি, মানে 20 পর্যন্ত জানে, এরপরে জানে না। সেই সময় লেখছে হাজার। এখন আর হাজারের খাওয়া আছে? সবাই বলবেন তার তরে শুকুর কোটিবার, কোটিবার বলতে পারবেন না, তার তরে শুকুর কোটিবার আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ এই যে কোরআন শরীফ ছিল না টেজে, আমি নিয়ে আসালাম। এই কোরআন থেকে আপনাদের সামনে দুটা আয়াতের আমি তাফসির করব। তার আগে আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে, এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ? সবাই বলা লাগবে। এই কোরআনে কোনো ধোকা? এই কোরআনে কোনো গোঁজামিল? আচ্ছা, যে আইনটা বর্তমান বাংলাদেশ চলতেছে, এ আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোঁজামিল? যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, গোঁজামিল, ধোকা? তাহলে যে আইনটা বাংলাদেশ চলে, সে আইনে যদি সন্দেহ থাকে, ভুল থাকে, ধোকা থাকে, যে সংবিধানটা বাংলাদেশ চলতেছে সেই সংবিধানে যদি ভুল থাকে, ধোকা থাকে, সন্দেহ থাকে, তাহলে এগুলো সব বাদ দিয়ে আগামীতে আমাদের বাংলাদেশে আল্লাহর কোরআন আমরা দেখতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? কারা কারা দেখতে চান তো হাত তুলে আল্লাহরে দেখান, হাত নামান। সব দেখা হলো শেষ, আগামীতে দেখব কোরআনের বাংলাদেশ। রাজি আছেন? আলহামদুলিল্লাহ। ভুয়াবাজি আর বাংলাদেশে চলবে না। হ্যাঁ, গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, একটা করে ভোট নিবি আর শালাকের টাইম থাকবি না। ধোকাবাজি শেষ। কিসের ধোকা দিয়ে আমাদের চলাবে? আর চলবে না। যা ধোকা মারছে হাসিনা। জোরে কোন কথা ঠিক কি না? আমরা কিন্তু সাইজ হয়ে গেছি ভাই। সাইজ হননি আপনারা? সাইজ হননি? আয় হায়।